বেহাল দশা রাস্তার, এবড়ো খেবড়ো পাথর বেরিয়ে হাঁ করে আছে। জানা গিয়েছে, দু হাজার বাইশ সালে পূর্ব বর্ধমানের কাটোয়ার গৌরডাঙ্গা থেকে ঘুমুরিয়া যাওয়ার রাস্তা নির্মাণ করা হয়। অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হওয়ায় কয়েক বছরের মধ্যেই বেহাল হয়ে পড়েছে রাস্তা। সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। প্রশাসনকে জানানো হলেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ।
দু নম্বর ব্লকের গৌরডাঙ্গা থেকে ঘুমুরিয়া পর্যন্ত এই ছ সাত কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। বারবার প্রশাসনকে জানিয়ে কোনো ফল হচ্ছে না। বর্ষার আগেই এক হাঁটু কাদা হয়ে যাচ্ছে পিচ রাস্তায়, কোথাও পিচের আস্তরণ নেই।
রাস্তার পরিস্থিতি তো খুবই খারাপ। এখানকার মানুষ অনেকে আছেন, এখানে রাজনৈতিক দলের নেতারাও এখানে অবশ্যই আছেন, কিন্তু রাস্তাটার প্রতি কারোর কোনো মহব্বত নেই। তারা নিজেরাও চলছেন এখানে। খুবই খারাপ অবস্থা।
পঞ্চায়েতকে বলছে, পঞ্চায়েতে যা টাকা আসছে, পঞ্চায়েতে যে টাকা যে টাকাটা আসছে হয়তো দশ লাখ টাকা আসছে, হয়তো মেরামত করার জন্য পাঁচ লাখ টাকা নেতাদের পকেটে ঢুকে যাচ্ছে, পাঁচ লাখ টাকার কন্ট্রাক্টর ওই ছিটিয়ে দিয়ে চলে যাচ্ছে। সেই আবার গাড়ি, দুটি গাড়ি আসছে, বড় বড় গাড়ি আসছে, আবার বসে যাচ্ছে।
এখানেও কাটমানি,
সব কাটমানি, সব কাটমানি।
বৃষ্টি হলে সমস্যা দ্বিগুণ হয়। আরও অভিযোগ, নর্দমার সুব্যবস্থা না থাকার কারণে সামান্য বৃষ্টিতেই জল জমে যায় রাস্তায়, তারই জেরে নষ্ট হয়ে যাচ্ছে রাস্তা। দ্রুত সমস্যা সমাধানের দাবি স্থানীয়দের।
এই যে ঘুঙুর থেকে গৌডাঙ্গা অবধি রাস্তা যে জল দাঁড়িয়েছে, এখন তো বৃষ্টি হয়নি, এই যে জল দাঁড়িয়ে আছে, এই জল অবধি মানুষ যাতায়াত করছে, এরপর কি অবস্থা হবে বলুন? আমাদের রাস্তাটা যাতে হয় সেই সুব্যবস্থার জন্য আমরা চাইছি আর কি।
রাস্তাটা দুই পাশে ড্রেন চাই, তারপর রাস্তাটা ই করতে হবে, নাহলে পরে এইভাবে সেরিতে রাস্তা ঠিক হবে না। আর ধরেন এখানে জল জমে টিয়ে, হ্যাঁ কতটা বলতে এখান থেকে এখন মানে গৌডাঙ্গা পর্যন্ত মাঝে মাঝে এই ঘুমুরিয়া থেকে এই পর্যন্ত রাস্তাটা এমনি খারাপ।
কতটা অসুবিধা হয়,
আমাদের রাস্তাটা হওয়ার জন্য বলছে।
কতদিন ধরে এই অবস্থা?
ও প্রায় চার থেকে পাঁচ বছর এইরকম হয়ে আছে আমাদের।
এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে আবেদন নিবেদন করছে এই রাস্তা সংস্কারের জন্যে। এখন দেখার বিষয় কত তাড়াতাড়ি সংস্কার হয় এই রাস্তার। ক্যামেরায় আকাশের সাথে অরূপ সেনগুপ্ত, calcutta news.